আত্মীয় স্বজন নিজের হয় না, দূরের মানুষই নিজের হয়। কি করে একদম 6টা না 7টা ডিম, কটা দিলাম আমার কেস খাওয়া নাকি বাবার কাছে। এবার চলে যাচ্ছে ব্ল্যাক পেপারটা, পাঁচটা। আপনি জানেন আমাকে আমার নামে কেস করা হয়েছে, জানেন কিছু? বন্ধুরা, আমাদের বাড়িতে এই যে মাইক্রোওভেন ইউজ হয় না, আমাদের বাড়িতে মাইক্রোওভেনের জিনিসপত্র রাখতে ব্যবহার হয় না।
দেখ বকে শুন
গুড মর্নিং, সুপ্রভাতে শুভেচ্ছা জানাচ্ছি ভগবানকে দিই, কারণ আমরা ভগবানকে বিশ্বাস করি, ভগবানকে গার্জেন হিসাবে মানি, তাই ভগবানকে দিয়েই আজকে সুপ্রভাতটা শুরু করছি। আজকে সকালে কি হবে, কি না হবে, কি না করব, সমস্ত কিছু তোমাদেরকে শেয়ার করব, আর <clears throat> আরও দু চারটে কথাও তোমাদেরকে শেয়ার করব, কারণ এখন তোমরা জানো বেশ খেলা জমে উঠেছে। অনেকদিন পরে আমি রাস্তায় একটু হাঁটছি সকাল সকাল, ওয়েদারটা বেশ সুন্দর আজকে, সেই রোদটা কিন্তু এখনো পর্যন্ত দেখা যাচ্ছে না, বেশ লাগছে। সকাল সকাল ব্যাংকের বিভিন্ন কাজ এখন করতে হবে, আজকে যেতে হবে আজকে ব্যাংকে, সব প্রদীপদাকে দিয়ে এখন লেখালেখি করিয়ে নিয়ে ডিরেক্ট এখন আমাকেই যেতে হবে ব্যাংকে।
করে নি তারপরে
এসব কাজ আমারই দায়িত্ব, সবই কাজ আমারই দায়িত্ব। যাই হোক, এখন কি হচ্ছে, পাস্তা করবো নাকি আজকে?
পাস্তাই করি, ডিম পাউরুটি খাবি না পাস্তা?
যেটা করবা, তোমার যেটা মনে হবে স্বাচ্ছন্দ্য বোধ করছো সেটা করবা, ঠিক আছে? ওকে, ওই ওই ওইটাতেও নাম লেখো, আর একটা এটাতেও নাম লিখে দাও, এটা তো ফিল আপটা করে দাও, মানে তোমার সিগনেচারটা করে দাও, তাহলেই হবে।
এই সবটা করবো, পাস্তাটা কি সবটা করবো?
সবটা খাওয়া যাবে না, কম করো, কম করো, ভালো লাগবে।
করলে কিন্তু বার নেই,
তাহলে করে ফেলো সব।
বার বাড়তি নেই পাস্তা।
কি আরে তুই এখানে বসে আছিস কেন? এসব মিটার ফিটার কিনেছে, দেখো দেখো সুগার মাপার জন্য। এদিকে আমার পেঁয়াজ কাটছে জমিয়ে, কারণ আজকে হবে কি, কি হবে সকালে? পাস্তা করবো আমরা নাস্তা। আমার সেদ্ধ হয়ে গেছে, বাহ, এদিকে পেঁয়াজটাও কাটা হয়ে গেছে। ছাকা ছাকা তেলে চলে গেল ডিম। হ্যাঁ ঠিক আছে দাদা, নেটটা করতে পারছেন? সত্যি বাবা নেট করবে আর বাংলাদেশের যত রাজ্যের নাটকগুলো দেখবে, হ্যাঁ, কে কার বউকে নিয়ে পালাচ্ছে, কে তোমার কার বাড়িতে কে পরকিয়া করছে, এইসব দেখে শুধু।
না না, কোনো তিনটে বউ
সত্যি কলা আমি তো জীবনে দেখলাম না আমার ভিডিও খুলে সেরকম ভাবে দেখতে,
দেখি না।
শুধু কলা ভুলভাল ভিডিওগুলো, কিছু বলার নেই, নাটক ফাটকগুলো দেখে। এদিকে ডিম ভাজা হচ্ছে একদম কচি করে, আর এদিকে ও হ্যাঁ পাস্তা কি করে একদম 6টা না 7টা ডিম, কটা দিলাম আমার কেস খাওয়া নাকি বাবার কাছে।
তা পয়দা কি বলছিলেন আপনি?
হ্যাঁ কই
এই যে ডিম নিয়ে কিছু বলছিলেন আপনি?
মদনপুর পাঠিয়েছে তো, তাই যে কটা পাচ্ছি দিয়ে দিচ্ছি।
তাই যে কটা বাজে দিয়ে দিচ্ছে, তাহলে মদনপুর থেকে এই কটা পাঠিয়েছে, তাহলে রানাঘাট থেকে আর কটা দিয়ে দিক, তাহলে আর কটা দিয়ে দেবে।
হ্যাঁ, রানাঘাটে আমি কিনে নিতে হয়,
আপনি কেনেননি? আপনার তো লুঙ্গি খুলে যাচ্ছে দেখছি।
পয়সা নেই তো তাই খুলে যাচ্ছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝলাম। যাই হোক বন্ধুরা, আমাদের বাড়িতে এই যে মাইক্রোওভেন ইউজ হয় না, আমাদের বাড়িতে মাইক্রোওভেনের জিনিসপত্র রাখতে ব্যবহার হয়।
দেখ বকিস
এটা অনেকেই কমেন্ট করেছে, তাই না?
করুক না, আমি যখন আবার ব্যবহার করবো তখন আবার ইয়ে করবো
ঠিকই বলেছে, কোনো ভুলভাল বলেনি, ঠিক বলেছে। তুমি ইউজ করো না তো।
না, আবার যখন শীত আসবে তখন।
শীত আসবে গরম আসবে, এরকম করতে করতে
দাও দাও ওটা দাও,
কি দেবো?
মাইক্রোওভেনটা কবি কলম তুলে দিয়েছে।
আমি কিনি না, আমি বের করে দাও।
ওই যে ওই কোটোটার মধ্যে দাও, আমি ততক্ষণ এগুলো ইয়ে করে নিই।
এবার চাকা দিলে কি আছে? পেঁয়াজ আর ওই লাল লঙ্কা। মা আজকে পাস্তা করবে। আচ্ছা সস আছে তো? সস না থাকলে পাস্তা ভালো লাগবে না।
হ্যাঁ
শসা আছে? শসা পেঁয়াজ একটু স্যালাড হতো তাহলে পাস্তার সাথে।
শশাটা নেই।
এগুলো একটা কিসে কিসে
সব দিদি নাম্বার ওয়ান থেকে পাওয়া সেই মশলাপাতি। এই যে প্রচুর মশলা দিয়েছিল সিস্টারের মশলা, দিদি নাম্বার ওয়ান থেকে সিস্টারের মশলা আমাদেরকে দেওয়া হয়েছিল।
এইটা দেখ তো, এইটা, হ্যাঁ এইটাই।
হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাক পেপার, এটাই হচ্ছে তোমার ইয়ে।
এটাই।
হ্যাঁ গরম ইয়ে কী বলো ওটাকে, তুমি কি বলছিলে?
এগুলো কি? এগুলো
ওই ইয়েটা গোলমরিচ, এটাকেই বলছে।
আমি বাঙালির ছেলে, বাংলা বুঝি, হিন্দি বুঝি না।
তো হিন্দি ইংলিশ বোঝেন তো নাকি?
না,
বাহ, শুধু আপনার ডাকটা কিন্তু সুন্দর লাগছে। ও কি দারুণ লাইট যাচ্ছে, ও কচি করে। হ্যাঁ, আরে আপনি ভালো আছেন?
কি আছে? হ্যাঁ, খুব ভালো আছে।
আপনি জানেন আমাকে আমার নামে কেস করা হয়েছে, জানেন কিছু?
এই দেখো এগুলো কি, ওটা কি?
জানেন না?
না।
উমা, এই তো বিশাল ব্যাপার।
এই তুই এটা নিয়ে এসেছিলিস?
আমার নামে কেস ফেস চলছে এখন, এখন মার্কেটে সেই সব চলছে।
সার্টিফিকেটটা নিয়ে এসেছিলিস?
কিসের?
কম্পিউটার।
তো কেসটা হয়েছে কেন জানিস? কেন কি করেছি জানিস? আমার ক্রাইম জানিস কি?
কি কি
আমি কমেন্ট করেছি তাই আমার নামে কেস হয়েছে।
কিসের কেসের ইস্যু হয়েছে?
ইস্যু হচ্ছে আমি কমেন্ট করেছি।
কেসের ইস্যু হয়েছে? ইস্যু কি? কোথায়, কোন থানা?
এটা দু চারটা ছোলা ছড়ি দিস,
থানা কোথায়, কোন থানা?
এগুলো কি রাখতে? এগুলো কি?
আচ্ছা ছোলা দিয়ে দিচ্ছ নাকি?
দু চারটে।
না, এগুলো
ছোলাটাও কি পুরো থাকার 14 আনা নাকি দিয়ে দিচ্ছ?
কালকে বলেছিলাম দুই একটা।
আমার লাগবে নিচে রাখা।
ওকে, এই বাড়ি চলে যাচ্ছে পাস্তা।
যাই হোক, পাঁচটা পাঁচটা হোক।
পাস্তা পাস্তা একদম সুন্দর করে কিন্তু চলে গেলে ভালো হবে মা, টেস্ট হবে আজকে বাদেও।
আমি দেবো, মশলা দেবো,
পাস্তা করছে সকাল সকাল মা, আর এদিকে ডিম। এবার চলে যাচ্ছে ব্ল্যাক পেপারটা, মানে বাংলায় কি বলে?
গরম মশলা, এই গোলমরিচ।
গোলমরিচ। গোলমরিচ বাংলায় চলে আসো বাবা, কি দরকার ব্ল্যাক পেপার বলা। এই হচ্ছে ডিমটা চলে যাচ্ছে কচি করে, লবণটাও কিন্তু পরিমাণ মতন চলে গেল। এবার চলে যাচ্ছে কিষানের যে সসটা যতটুকু আছে নিংড়ে নুংড়ে তার একদম হরেকৃষ্ণ করে দিয়ে দেওয়া হচ্ছে।
না না,
তারপরে এটাকে বের করতে হবে। আচ্ছা এরপরে কিন্তু চলে যাচ্ছে এটা, এটা কি দিলা?
আমি আর একটু ব্ল্যাক পেপার
ব্ল্যাক পেপারটা একটু দিয়ে দিলা।
দিয়েছি, একটু সয়া সসটা নিয়ে আয়।
চলে গেল একটু চিলি।
সয়া সসটা কোথায় নেই? ওখানে দেখেছি ভালো করে।
না সয়া সস নেই দিদি, সয়া সস নেই, দাদা আনেনি।
তাহলে আর একটু টমেটো,
ও মা, আরও চলে গেল নাকি কিষানের সস?
হ্যাঁ নাহলে ভালো লাগবে না।
ও খুব দিচ্ছে সস। এই পৈদা চেন্নাই থেকে এসছেন, মোটামুটি এক মাস কমপ্লিট হয়ে গেছে। তা এখন আপনার ফিলটা কেমন?
ভালো ভালো, আমি খেতে পারিনি।
হ্যাঁ, এখন আপনি কেমন আছেন?
আমি এখন ভালো আছি,
তা তো থাকবেনই, থাকবেন না কি করে?
কিন্তু খেতে দিচ্ছে না।
শুধু খেতে দিচ্ছে না, আর কত খেতে দেবে? কোনো বাড়িতে এরকম রান্না খুব কম বাড়িতে হয়। বলছে খেতে দিচ্ছে না।
হুম।
তোমরাই বলো, তোমরা তো দেখো ভিডিও।
আমার মেয়েরা, এক মেয়ে ফোন করেছিল কালকে,
কালকে কে যেন এসেছিল বাড়িতে, আমাকে তো জানিও না। আমি তো
ওই তো নৈহাটির থেকে ওই দিদিটা, কি যেন নাম, ওই যে ওই মাসিমা এসেছিলেন, খুব ভালো মনের মানুষ।
দিদি একটু এজেড, কিন্তু খুব ভালো মনের মানুষ উনি, দারুণ।
কালকে আর একজন ইয়ের থেকে, হাওড়া থেকে ফোন করেছিল, দাদা আছে দিদি কাকিমা, ও ভিডিও দেখে, হাওড়া উলুবেড়িয়া।
আচ্ছা, উলুবেড়িয়া, হ্যাঁ একটু
হ্যাঁ, ও কাকিমা বলছে তোমাকে আমি পাবো আমি ভাবনাই করতে পারি। কেন রে বাবু?
এত এত ভালো মানুষ, প্রত্যেকটা মানুষই এত ভালো, বাড়ি পর্যন্ত সে খোঁজ নিতে আসে।
খুব ভালো।
না না অবশ্যই
আর অত অত এইজেড হয়ে এই মানুষটা এতটা ভালো, মানে আমি নিজে ভাষা প্রকাশ করতে পারবো না।
ভাইয়ের সঙ্গে একটু কথা বল।
আত্মীয় স্বজন নিজের হয় না, দূরের মানুষই নিজের হয়, ঠিক আছে?
একদমই তাই।
কারুর বাড়িতে কাকাকে রাখতে গেলেও সমস্যার সৃষ্টি হতে পারে, কারুর বাড়িতে কেউ আমার বাবাকে, আমার বাবা যখন চেন্নাইতে যাবে তখন দেখা করতে আসতেও সমস্যা সৃষ্টি হতে পারে।
কেন বলে নে।
কিন্তু কোনো মানুষ কলকাতা থেকে পর্যন্ত বাড়িতে এসে ডুমুর দিয়ে যায়, বাটানগর থেকে এসে ভালোবাসা দিয়ে যায়, গল্প করে যায়, আনন্দ করে যায়, তারা অত দূর থেকে আসতে পারে। তাই আত্মীয় স্বজন যে সব থেকে ভালো তোমার নিজের হবে তার কোনো মানে নেই।
একদমই তাই। আর কেন না, ওই যে আমার কাজ করার সময় আমি তো স্টেশনে কাটিয়েছিলাম, শুটিং এর সময় মনে নেই, স্টেশনে কাটিয়েছিলাম, তবু কারুর বাড়ি যাইনি।
হ্যাঁ হ্যাঁ, তাহলে ফোন করেছিস ধরে উনি,
ফোন করেছি 50 বার, 3টের সময় প্যাক আপ হয়েছে গোপাল ভাঁড় চলার সময়।
কারণ কলকাতায় তো আমাদের কেউ নেই, কলকাতায় আমাদের বাড়িও নেই, ফ্ল্যাটও নাই, কি করবো কলা।
হ্যাঁ, স্টেশনে কাটিয়েছি, থানায় কাটিয়েছি, রাস্তায় পুলিশদের সাথে।
এটাই হচ্ছে ব্যাপার, এটাই সময়। তাই আমি, হ্যাঁ এটাই তো হয়। এবং আরও আমি যখন শ্যুট করতাম, অ্যাক্টিং করতাম, তখন এই বাবা থানায় কাটিয়েছি, আমার মনে আছে।
হ্যাঁ, আবার যখন বাবা থাকতো থানায়, তখন আবার থানায় কাটিয়েছি।
হুম,
আর বাবা যখন থাকতো না তখন কি করবো, কাকে বলবো? তাও আমাকে ওরা বলেছিলেন যে ফোন করে চলে আসবি, বাবা যায়।
তবে তবে আমি বলবো আত্মীয় স্বজনের থেকে তোমাদের মতন ভালোবাসা, তোমরা আমার প্রপার ফ্যামিলি, তোমরাই হচ্ছে আমার প্রপার ফ্যামিলি।
আরে মঞ্জিলা কি করে, মঞ্জিলা সল্টলেকে মঞ্জিলা সত্যি
একদমই তাই।
মানে আমি
আমি মানে ওকে আমি কি বলবো, যেমন শাশুড়ি ভালো তেমন বউ ভালো, এইরকম।
মঞ্জিলা না মঞ্জিমাদি,
ওই মঞ্জিমা, সরি ভুল হয়ে গেছে, এত ভালো, এত ভালো অসময়ে যে করে।
না, বাবার কলিগদের সাথে আমার এখনো যোগাযোগ আছে, এখনো যোগাযোগ আছে, এত ভালো, এত বাবার কলিগের সাথে এখন আমার যোগাযোগ আছে।
না না, ওই মঞ্জিমার কথা বলছি, সেই সময়টা যে আমাদের কি গেছে না, কাকার অপারেশন
সেই সিচুয়েশনটা, যে সময়টা আমি কাকে কোথায় রাখবো বুঝতে পারছি না, মাথা কাজ করছে না।
কি
এদিকে আমি তারপরেই দেখলাম যে ওখানেই গেস্ট হাউস আছে, সেটা পরের কথা, আমি পরে জেনেছি। কিন্তু সেই দিনকে, সেই সময়টা আমি আত্মীয় স্বজনদের খুব ভালোভাবে বুঝে গেছি,
কোনোদিনও ভুলতে পারবো না মঞ্জিমাকে। আর মঞ্জিমার শাশুড়ি এত ভালো মানুষ দিদি, দিদি
আমি বুঝে গেছি। আমি শুধু শুধু আজকে না, আমি যখনই যাই তখনই বলে।
সত্যি কথা, একদমই তাই।
এত ভালো মানুষ।
মঞ্জিমাদিরা এলো না তো, মঞ্জিমাদি কৃষ্ণনগরে এসেছিল, আমাদের বাড়িতে
দেখলাম তো ভিডিওতে ওরা
হ্যাঁ আমাকে
আসেনি।
আসার কথা, দিদি আসবেন, বলে দাও আসবেন।
বলে, তখনও বলেছে এটা আর হ্যাঁ হ্যাঁ, এখান থেকেই গেছে কৃষ্ণনগরে, বলাই আছে সবাই।
ও বারবারই বলা আছে, শুধু মঞ্জিমাদি বলে না, এরকম প্রচুর মানুষ আছেন যারা সত্যি আন্তঃমানবিক সম্পর্ক তাদের সাথে হয়ে গেছে, হয়ে যায়।
ত্রিবেণীর থেকে আসে।
এই যে মা কিন্তু এবার তোলাতুলি করছে, একদম গুরুদায়িত্ব পালন করিতেছে। আমাকে কম দেওয়া মা, আমার কিন্তু খুব পেট ফুলে, এটাই খুব কচি করে
নয় সবই রেখে দেবো, বাবার বিকেলবেলা খিদে পায়।
খুব পেট ফুলে। হ্যাঁ, তোমরা তো আবার গরম মুড়ি ভেজে ভুজে খাও, আমরা যেই থাকি না সেই ভাগে মালগুলো ঠিক গরম মুড়ি ভেজে ভুজে মেরে দেয়।
আমি খাই না, আমি খাই না, না
এই যে মা কিন্তু দিয়ে দিয়েছে, আর নেই প্রদীপ তোর ভেতর আর নেই, আর কত নেবেন হচ্ছে সে কোম্পানি, কি অবস্থা। মা একটু সস দিচ্ছে আমাকে। ও আর না না না,
তোমায় দেবো,
সসের জন্য দেখো ও মা এখন সস দিচ্ছ কেন বাবাকে?
খাবে বলছে একটুখানি, আর ইয়ে নেই, শুকিয়ে গেছে।
এ মা শুকিয়ে গেছে। কোথায় ডিম পড়েনি নাকি?
কতগুলো ডিম দিলাম বাবা বলছে
ডিম পড়েনি পাতে? এ মা মিথ্যা কথা বলছে,
মিথ্যা কথা বলে শুধু রে। ওগুলো কি টুকরো টুকরো এতগুলো 6-7টা ডিম দিলাম।
ডিম পড়েনি পাতে?
দেখ
আহারে, তাহলে আমার পাতেই বা কোথায়? ও মা ভালোই লাগছে কিন্তু মা, হেভি লাগছে কিন্তু পাস্তাটা কচি করে। তোমার খেতে খাবা না?
খাবো তো,
কোথায় পাস্তাটা কেমন হয়েছে?
ভালো হয়েছে, ভালো হয়েছে।
ভালো হয়নি? ও বল, আমি যে রান্না করে খাওয়ালাম কেমন লাগছে মা? পাস্তাটা ভালো হয়েছে?
তোরাই বল।
না আমি তো করলাম, আমি বললে হয়, আমি তো করে খাওয়ালাম।
ওই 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 দেখো তোমাদের
লোকে বলছে আমি রান্নাটা করলাম কেমন লাগছে একটু বলো তো। এমা না খেয়েই বলছে ভালো হয়েছে। এ তো ফেক প্রমোশন হয়ে গেল, টাকা দিয়ে প্রমোশন করাচ্ছি আমি।
করছে নাকি?
ও দেখে বোঝাচ্ছে ভালো হয়েছে। আচ্ছা আচ্ছা, আপনার কেমন লাগছে?
ভালো
ভালো আছে না? আরে আমি মুম্বাই থেকে শেফ শিখে এসেছি, ভালো লাগবে না আবার? না লাগলেও লাগাতে হবে, না লাগলেও বলতে হবে ভালো হয়েছে।
আমি বলে দেবো সঠিক কথা, কিন্তু ভালো লাগেনি।
বুঝছো, মুম্বাই থেকে এত টাকা খরচা করে আমি ওই কি যেন কি একটা বলে হোটেল ম্যানেজমেন্ট করেছি এমনি এমনি।
ওগুলো কি কালকে তেতালা মোচা কিন্তু আর হচ্ছে না, আমাকে সহ্য হচ্ছে।
শেফ বলে।
শেফ ভালো হয়েছে কি?
আজকে ঝাড় দিইনি, মানা ঘর পুরো নোংরা, আমি সব তুলে দিচ্ছি।
সুন্দর হয়েছে কিন্তু, অসাধারণ হয়েছে।
ভালো যে।
আজকে বাড়িতে করলাম বলে তোমরা ভ্যালু দিচ্ছ না, কিন্তু এটা যদি বাইরে করতাম লাখ লাখ টাকা দাম হতো।
আর আমার ছেলেমেয়েরা সবাই জানে কে রান্না করলো।
কি জানে? হুম
আমার ছেলেমেয়েরা বল বাবু যে কে রান্না করলো, কমেন্টে জানা বাবু, তোরা কমেন্টে জানা কে রান্না করলো, কে করলো।
হুম বল, কে রান্না করলো এটা? কে রান্না করলো? কি আমি চলে এসব রান্না করতে পারে? আমি তো মুম্বাই থেকে চিনা ফিনা হয়ে এসেছি এসব রান্না বান্না শিখে। আমি ভিডিও
মুম্বাই থেকে চীনা হয়ে এসছে,
যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি। বেশি কম এমনি তো কয়েকদিন পরে হয়তো জেলে ফেলে চলে যেতে হতে পারে।
মুম্বাই থেকে চীনা হয়ে এসছে।
যাই হোক, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। Thank you so much.